বজবজ অঙ্কুরের পক্ষ থেকে সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আজকে উনিশে জানুয়ারি আমরা বজবজ অঙ্কুরের পক্ষ থেকে একটি বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছিলাম প্রতি বছরের ন্যায়। তো এই আজকে বসে আঁকো প্রতিযোগিতা ভালো সাড়া পেয়েছি সকলের। প্রায় দেড়শো বাচ্চা একত্রে বসে অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আর আমরা আজকের ফলাফল যেটা হবে সেটা আমাদের পেজ গ্রুপের মাধ্যমে জানিয়ে দেব। আর আজকে পুরস্কার বিতরণটা আমরা তেইশে জানুয়ারি দিনকে রেখেছি। ওই দিনকে ওই নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন, ওই শুভ লগ্নে আমরা একটি বজবজ অঙ্কুর থেকে অঙ্কুরের পাঠশালা শুভ সূচনা করছি। আপনারা জানেন প্রতি বছর আমরা দুস্থ পড়ুয়াদের হাতে স্কুলের বুকলিস্ট অনুযায়ী বইপত্র তুলে দিয়ে থাকি। শুধু বইপত্র নয়, স্কুল ব্যাগ, খাতা, পেন, বিভিন্ন শিক্ষণীয় সামগ্রী যারা অপারগ কিনতে পারে না সেই সমস্ত বাচ্চাকে দিয়ে থাকি। তো সেইভাবে এই বছরও আমাদের কাছে বহু বাচ্চার বুকলিস্ট জমা হয়েছে। সেই সমস্ত বাচ্চাগুলোকে আমরা তেইশে জানুয়ারি ওই সমস্ত শিক্ষণীয় সামগ্রী বাচ্চাগুলোর হাতে তুলে দেব। সেই একই সঙ্গে আমরা একটি অঙ্কুরের পাঠশালা শুভ সূচনা করতে চলেছি, যেখানে দুস্থ পরিবারের বাচ্চারা একটু শিক্ষার আলো দেখতে পাবে। আমাদের এটাই পরিকল্পনা। তবে এই সমস্ত মহৎ উদ্যোগ এই একাদের পক্ষে সম্ভব নয়। আমরা চাইবো আপনারাও এগিয়ে আসুন, অনেক শুভাকাঙ্ক্ষী আমাদের সঙ্গে আছেন, আপনারাও এগিয়ে আসুন, তবেই আমরা এই বাচ্চাগুলোকে শিক্ষার আলোতে আলোকিত করতে পারবো। আর একই সঙ্গে জানিয়ে রাখবো, যে সমস্ত বাচ্চার বুকলিস্ট আমাদের কাছে জমা হয়েছে, এখনও পর্যন্ত আমরা সমস্ত বাচ্চার বই কিনে উঠতে পারিনি। তো যাতে ওই বাচ্চাগুলোর বই কিনতে পারি, যদি কোনো সহৃদয় ব্যক্তি দু একটি বাচ্চার বইয়ের দায়িত্ব নিতে পারেন, আমরা খুবই উপকৃত হব, সেই সঙ্গেই বাচ্চাগুলো উপকৃত হবে। এই বলে
আজকের এই যে আহ, প্রতিযোগিতা চলছিল, এখানে কতজন আহ, প্রতিযোগী এসেছিল?
প্রায় দেড়শো
কজন বিচারক ছিলেন?
দুজন বিচারক ছিলেন।
আজকের অনুষ্ঠানে কারা কারা অতিথি হিসাবে ছিলেন?
আজকে অনুষ্ঠানে আমাদের বজবজ পৌরসভার চেয়ারম্যান ছিলেন গৌতম দাশগুপ্ত মহাশয়, আমাদের আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, বজবজ পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন জনাব আবিনুদ্দিন মহাশয়। এছাড়া আরও বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
আহ, আজকে বজবজ অঙ্কুরের আয়োজনে এই যে আহ, বসে আঁকো প্রতিযোগিতা চলছে, সেখানে আপনি আহ, বিচারক হিসাবে বাচ্চাদের স্বতঃস্ফূর্ততা কিভাবে কেমন ভাবে দেখছেন?
হ্যাঁ, বাচ্চারা তো খুব সুন্দর আঁকছে। আমার মনে হচ্ছে যে এরা যেন প্রকৃতির সঙ্গে আস্তে আস্তে মিশতে চাইছে। হুম অতএব এরা আরও প্রকৃতির কাছাকাছি আসুক, প্রকৃতির সঙ্গে মিশুক, আমি এটাই চাইছি।
আজকে এখানে আহ, প্রথম কি কি বিষয় রেখেছেন আপনি?
বিষয় তো বাচ্চারা নিজেদের মতো করে আঁকবে, এইটাই আসল উদ্দেশ্য।
আচ্ছা।
তবুও চারটে গ্রুপে যে আঁকা হচ্ছে, প্রথম দুটো এতে এ এ গ্রুপ এবং বি গ্রুপে আঁকার কোনো বিষয়বস্তু নেই, তারা তাদের স্বাধীনতার সঙ্গে ইচ্ছা মতো আঁকুক।
হ্যাঁ। আচ্ছা।
সি গ্রুপ এবং ডি গ্রুপ যে আছে ওদের একটু বিষয়বস্তু আছে, তাদের বিষয়বস্তুগুলো আমাকে একটু দেখতে হবে, আমার কাছে লেখাই আছে।
আচ্ছা।
যেমন সি গ্রুপে আছে শীতের সকাল এবং যে কোনো প্রাকৃতিক দৃশ্য, আর ডিতে আছে দূষণমুক্ত পরিবেশ রক্ষায় তোমাদের ভূমিকা অথবা শীতের যে কোনো মেলা।
আচ্ছা।
এইটাই।
বজবজ অঙ্কুরের পক্ষ থেকে এরকম একটি আয়োজনকে আপনি কিভাবে দেখছেন?
অবশ্যই সাধুবাদ আমি জানাচ্ছি, কারণ এই সমস্ত উদ্যোগগুলোকে সাধুবাদ না জানালে বাচ্চাগুলোকে আমরা ঠিকঠাকভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো না। এটা আমাদের খুব দরকারও আছে।
আপনার নাম?
হুম আমার নাম শৈলেন জানা, আমার আঁকার একটা স্কুল আছে, আমি আঁকা শেখাই।
আপনার নাম?
ব্যাস।
ঠিক আছে। আহ, বজবজ অঙ্কুরের আয়োজনে আজকে বৈশাখ প্রতিযোগিতা যে ছিল অনুষ্ঠিত হলো, সেই আয়োজনে আহ, বহু দূর থেকে একজন প্রতিযোগী এসেছিল, তার সঙ্গে একটুখানি কথা বলবো। আপনারা কোথা থেকে এসেছিলেন?
ওনারা হচ্ছে তারকেশ্বর প্রপার বলি, কিন্তু আমাদের প্রপার তারকেশ্বর না, তারকেশ্বর থেকে আরও একটু আগে।
এই বজবজ অঙ্কুরের সঙ্গে এই যে প্রতিযোগিতা চলছে, কিভাবে জানলেন আপনারা?
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানা।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এত দূর থেকে কখন এসেছেন আজকে?
ভোর চারটের সময় আমরা বাড়ি থেকে রওনা হয়েছিলাম।
ভোর চারটের সময় বেরিয়ে এখানে কতক্ষণ লাগলো আসতে প্রায়?
ওখান থেকে প্রায় হাওড়ায় আসা হলো প্রথমে।
ধরে নিন না।
আচ্ছা।
হাওড়া থেকে ওখান থেকে আমরা শিয়ালদা এলাম, শিয়ালদা থেকে আবার ট্রেনে করে এখানে জার্নি এতটা।
আচ্ছা, হ্যাঁ, তোমার নাম কি?
পার্থ সারথী সরকার।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
টু।
টু। আজকে তুমি কি ছবি আঁকলে?
দুটো গরু, দুটো মানুষ।
বলো, প্রাকৃতিক দৃশ্য।
প্রাকৃতিক দৃশ্য।
আচ্ছা, তোমার কেমন লাগলো আজকে এখানে এসে?
ভালো।
ভালো লেগেছে। বেশ, এরকম আহ, বহু দূর দূরান্ত থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু বজবজ অঙ্কুর আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। আহ, ক্যামেরায় সৈকত দোলুয়ের সঙ্গে সুমন শাখারি, বজবজ।